অবশেষে তিন ঘন্টার মিটিংয়ে জানা গেল বাংলাদেশ এবং মরক্কোর ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে। সেই বিষয়টা একেবারে ক্লিয়ার করে দিয়েছে আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ তাদের সাথে প্রায় তিন ঘন্টা মিটিং করছে, আমাদের এই বাংলাদেশ এবং মরক্কোর ম্যাচ হবে কিনা। শেষ মুহূর্তে এসে আমাদের ম্যাচটা হবে মরক্কোর সাথে। দেখুন, এই যদি মরক্কোর সাথে আমরা যদি ম্যাচ যদি খেলতে পারি, আমাদের ভাই কত যে ভালো হবে, আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। মরক্কো হচ্ছে ভাই অনেক বড় একটা টিম। এই টিমটা ভাই দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ খেলছে। তারা দেখুন আরো অনেক বড় বড় টিমের সাথে খেলছে। এখন আমাদের ভাই বড় বড় টিমের সাথে খেলতে হবে। একসময় এই মরক্কো টিমটা অনেক পিছিয়ে ছিল, তারা ভাই বিদেশি থেকে প্লেয়ারগুলো এনে তাদের টিমটা এখন অনেকটা শক্তিশালী বানিয়ে নিয়েছে। এখন ভাই আমাদের ভাই হামজা যেমন আমাদের দেশে আসছে, সামি সোম, ফাহমিদুল ইসলাম, আমাদের টিমটা এখন শক্তিশালী করতে হবে। কিভাবে মিশেল, জাহান হাকিম, তারপর ভাই আরো অনেক প্রবাসী ফুটবলাররা আছে যাদেরকে ভাই আমাদের টিমে আনতে হবে, তাহলে আমাদের স্কোয়াডটা শক্তিশালী হয়ে যাবে। আসিফ মাহমুদ বলছে আমরা যদি ভাই মরক্কোর সাথে আমরা যদি ম্যাচ যদি খেলতে পারি তাহলে আমাদের অনেক দিক দিয়ে সুবিধা হবে, তাদের থেকে ভাই অনেক কিছু শিখতে পারবো, কীভাবে ভাই খেলাটা খেলতে হয়, আরও অনেক কিছু আছে ভাই। আমি তাদের সাথে প্রায় দীর্ঘ তিন থেকে চার ঘন্টা মিটিং করছি শুধুমাত্র একটা ম্যাচ খেলার জন্য তাদের সাথে। আর দেখুন মরক্কোর সাথে ম্যাচ খেলার পর আমাদের ভাই আরও ভাই বড় বড় সাথে যোগাযোগ করতে হবে, জানি আমরা জানি তাদের সাথে জানি খেলতে পারি, তাহলে ভাই আমরা কিছু শিখতে পারবো। এক আসিফ মাহমুদ আরও একটা কথা বলেছে, আমাদের ভাই দু হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ খেলা লাগবে।